তো হ্যালো বন্ধুরা, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে আলোচনা করতে চলেছি ইস্ট বেঙ্গল ক্লাবকে নিয়ে। তো অস্কার ব্রুজনকে নিয়ে কিন্তু বড় সিদ্ধান্ত নিল ইস্ট বেঙ্গলের ম্যানেজমেন্ট। তো কী সিদ্ধান্ত নিল তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো অস্কার ব্রুজোন দুজন প্লেয়ারের বদলি চাইলো ম্যানেজমেন্টের কাছে। তো কোন দুজন প্লেয়ারের বদলি চাইলো তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইস্ট বেঙ্গলের সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো ইস্ট বেঙ্গলের ম্যানেজমেন্ট অস্কার ব্রুজনকে নিয়ে কিন্তু বড় সিদ্ধান্ত নিল। তো সেই সিদ্ধান্তটা হলো, তো অস্কারের সঙ্গে কিন্তু চুক্তি কিন্তু বাড়াতে চলেছে ইস্ট বেঙ্গলের ম্যানেজমেন্ট। তো দেখো, অস্কার ব্রুজনের সঙ্গে কিন্তু ইস্ট বেঙ্গলের ম্যানেজমেন্ট শর্ট টার্ম কিন্তু কন্ট্রাক্টে কিন্তু সই করিয়েছে এই অস্কার ব্রুজনকে। তো অস্কার ব্রুজনের সঙ্গে কিন্তু কন্ট্রাক্ট কিন্তু বাড়াতে চলেছে ইস্ট বেঙ্গলের ম্যানেজমেন্ট। তো তার সঙ্গে কিন্তু আরও একটা বছর কিন্তু কন্ট্রাক্ট করতে চলেছে। তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো দেখো, অস্কার ব্রুজোন যথেষ্ট কিন্তু ভালো মানের কোচ, যথেষ্ট ভালো কোচ। তো দেখো, ইস্ট বেঙ্গলের টিমের যদি কথা বলি তোমাদেরকে, তো ইস্ট বেঙ্গল টিমের অবস্থা একদমই কিন্তু খারাপ। তো দেখো, ভালো ভালো প্লেয়ার ছিটকে গেছে ইঞ্জুরি থেকে, সাউল ক্রেসপো, মাদিহ তালাল, তো মোহাম্মদ রাকিবও কিন্তু ছিটকে গেছে চোটের জন্য, তো প্রভাত লাকড়াও কিন্তু ছিটকে গেছে। তো দেখো টিমটার যে অবস্থা, তো এই টিমকে যেভাবে খেলাচ্ছে অসাধারণ কিন্তু খেলাচ্ছে। তো অস্কার ব্রুজনের হাত ধরেই কিন্তু ইস্ট বেঙ্গল টিমটা কিন্তু ভালো খেলছে। তো তোমরা বলতেই পারো সবথেকে ভালো কোচ আমার মতে। তো তোমাদের মতে এই কোচকে কেমন লাগে, তো এই অস্কার ব্রুজনকে কেমন লাগে অবশ্যই ভাই কমেন্ট করে জানাও। তো এই কোচের সঙ্গে কিন্তু শর্ট টার্ম কন্ট্রাক্টে কিন্তু সই করিয়েছিল ইস্ট বেঙ্গলের ম্যানেজমেন্ট। তো ইস্ট বেঙ্গলের ম্যানেজমেন্ট চাইছে এই কোচের সঙ্গে আরও একটা বছরের কন্ট্রাক্ট বাড়াতে। তো এই খবরটা পেয়ে তোমরা কতটা খুশি হলে অবশ্যই ভাই কমেন্ট করে জানাও। তো তোমরা ধরেই নাও এই কোচের সঙ্গে, এই অস্কার ব্রুজনের সঙ্গে কিন্তু কন্ট্রাক্ট কিন্তু বাড়াতে চলেছে ম্যানেজমেন্ট। তো আমরা ইস্ট বেঙ্গল টিমে কিন্তু দেখতে চলেছি এই অস্কার ব্রুজনকে। তো অস্কার ব্রুজোন দুজন প্লেয়ারকে ছাড়তে চাইছে, তো তাদেরকে ছেড়ে দিয়ে ভালো মানের বিদেশি প্লেয়ার এনে ইস্ট বেঙ্গল টিমে এনে ইস্ট বেঙ্গল টিমকে শক্তিশালী করতে কিন্তু চাইছে। তো দুজন প্লেয়ারের কিন্তু বদলি কিন্তু চাইলো অস্কার ব্রুজোন। তো কোন দুজন প্লেয়ারের বদলি চাইলো তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। প্রথমে যে প্লেয়ারটাকে ছাড়তে চাইছে তো সেই প্লেয়ারটা হলো হিজাজি। তো ইস্ট বেঙ্গলের ডিফেন্ডার হিজাজি, তো হিজাজির কিন্তু বদলি চাইলো ম্যানেজমেন্টের কাছে অস্কার ব্রুজোন। তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো হিজাজির খেলা একদমই কিন্তু বাজে ভাই। তো আগের হিজাজি আর এখনকার হিজাজি কিন্তু দিন রাত ভাই তফাৎ। তো অন্য দলের স্ট্রাইকাররা তার সামন দিয়ে বল নিয়ে যেয়ে কিন্তু গোল করছে, তো কিছুই কিন্তু করতে কিন্তু পারছে না এই হিজাজি মাহের। তো অনেক সময় পায়ের ফাঁকা দিয়ে কিন্তু বল নিয়ে যাচ্ছে, অন্য দলের প্লেয়াররা নিয়ে গিয়ে গোল করছে। তো হিজাজির কাছে যেটা আশা করে সমর্থকরা, তো সেটা কিন্তু দিতে কিন্তু পারছে না। তো সমর্থকরা আশা করে হিজাজি ভালো খেলবে। তো দেখো বিদেশি ডিফেন্ডাররা যথেষ্ট কিন্তু ভালো খেলে, কিন্তু হিজাজি খেলতে কিন্তু পারছে না। তো অন্যান্য বিদেশির তুলনায় কিন্তু হিজাজি কিন্তু একদম কিন্তু বাজে খেলছে। তো দেখো বিদেশি ডিফেন্ডার যদি মোর্তাদা ফলের কথা বলি তোমাদেরকে, তো মোর্তাদা ফল তো দেখো বিদেশি ডিফেন্ডার হিসেবে কিন্তু যথেষ্ট কিন্তু ভালো কিন্তু খেলে। তো টিরির যদি কথা বলি, তো টিরিও কিন্তু ভালো খেলছে মুম্বাই সিটি এফসির জার্সি গায়ে। তো দেখো হিজাজি কিন্তু একদমই কিন্তু খেলতে পারছে না। তো অস্কার ব্রুজোন তার খেলা থেকে একদমই খুশি না। তো অস্কার ব্রুজোন চাইছে এই প্লেয়ারকে ছেড়ে দিয়ে একটা ভালো মানের বিদেশি ডিফেন্ডারকে এনে ইস্ট বেঙ্গল টিমটাকে শক্তিশালী করতে চাইছে। তো হিজাজির বদলি কিন্তু চাইলো এবার অস্কার ব্রুজোন ম্যানেজমেন্টের কাছে। তো এখন এটাই দেখার বিষয়, তো নতুন প্লেয়ার আনে নাকি ম্যানেজমেন্ট, তো এখন কিন্তু এটাই দেখার বিষয়। তো অস্কার চাইছে নিজের পছন্দ মতো দল সাজাতে। তো এখন এটাই দেখার বিষয় অস্কার কীরকম প্লেয়ার আনে ইস্ট বেঙ্গল টিমে, তো এখন এটাই দেখার বিষয়। তো 2 নম্বরে যে প্লেয়ারটাকে ছাড়তে চাইছে অস্কার ব্রুজোন, তো সেই প্লেয়ারটা হলো ডিফেন্ডার হেক্টর উস্তে। তো হেক্টরকে কিন্তু ছাড়তে চাইছে। তো হেক্টরের খেলা দেখে একদমই কিন্তু খুশি না ইস্ট বেঙ্গলের কোচ অস্কার ব্রুজনের। তো তিনি কিন্তু এমনটাই কিন্তু জানিয়েছে। তো এই দুই প্লেয়ার, তো এই দুই বিদেশি ডিফেন্ডারের বদলি কিন্তু চাইলো ম্যানেজমেন্টের কাছে অস্কার ব্রুজোন। তো হেক্টর আর হিজাজি কথা যদি তোমাদেরকে বলি, তো দেখো দর্শকরা চায় এই দুই বিদেশি ভালো খেলবে ডিফেন্সে, তো সেটা কিন্তু করতে কিন্তু পারছে না এই দুই বিদেশি। তো তোমরা সকলেই জানো, তো প্রতিটা ম্যাচে কিন্তু ইস্ট বেঙ্গল এই ডিফেন্সের জন্য কিন্তু হারতে হচ্ছে ভাই। তো ডিফেন্সের জন্য কিন্তু ইস্ট বেঙ্গল প্রতিটা ম্যাচ হয় হারছে, নইলে ড্র করছে ইস্ট বেঙ্গল টিম। তো ডিফেন্সের অবস্থা একদমই কিন্তু খারাপ। তো সেই কারণে কিন্তু কোচ অস্কার ব্রুজোন চাইছে এই দুই বিদেশি ডিফেন্ডারকে সেরে ভালো মানের বিদেশি প্লেয়ার এনে ইস্ট বেঙ্গল ডিফেন্স শক্তিশালী কিন্তু করতে কিন্তু চাইছে। তো অস্কার ব্রুজোন তিনি তার পছন্দ মতো প্লেয়ারকে কিন্তু আনতে চাইছে, তার পছন্দের প্লেয়ারকে কিন্তু ইস্ট বেঙ্গল টিমে আনতে চাইছে। তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো এখন এটাই দেখার বিষয় কীরকম প্লেয়ার আনে কোচ অস্কার ব্রুজোন। তো আমার মতে এই দুই বিদেশি ডিফেন্ডার হিজাজি এবং হেক্টরকে কিন্তু ছাড়াই কিন্তু উচিত ভাই। তো একদমই কিন্তু ভালো খেলতে পারছে না এই দুই বিদেশি। তো আমার মতে এই দুই বিদেশিকে ছাড়া উচিত। তো তোমাদের মতে কি ছাড়লে ভালো হবে নাকি রাখলে ভালো হবে, অবশ্যই ভাই কমেন্ট করে জানাও। তো ইস্টবেঙ্গলের যদি নেক্সট ম্যাচের কথা বলি তোমাদেরকে, তো নেক্সট ম্যাচ যেটা রয়েছে জানুয়ারি মাসের 19 তারিখে, তো জানুয়ারি মাসের 19 তারিখে যে টিমের সঙ্গে রয়েছে, তো সেই টিমটা হলো এফসি গোয়া। তো খেলাটা শুরু হবে সন্ধ্যা 7:30টার সময়। তো ইস্টবেঙ্গলের অ্যাওয়ে ম্যাচ, তো এফসি গোয়ার কিন্তু হোম ম্যাচ। তো এফসি গোয়ার ঘরের মাঠে কিন্তু এবার খেলতে যাবে ইস্টবেঙ্গল। এফসি গোয়া যথেষ্ট কিন্তু ভালো মানের টিম, যথেষ্ট ভালো খেলছে এই মরশুমে, যথেষ্ট শক্তিশালী। তো এফসি গোয়ার ডিফেন্স কিন্তু যথেষ্ট কিন্তু শক্তিশালী ডিফেন্স, তো তোমরা সকলেই জানো। তো ইস্টবেঙ্গলের থেকে কিন্তু ভালো ডিফেন্স এফসি গোয়ার, তো তোমরা বলতেই পারো। তখন এটাই দেখার বিষয়, 19শে জানুয়ারি ইস্টবেঙ্গলের প্লেয়াররা কীরকম খেলে এফসি গোয়ার বিরুদ্ধে, তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। তো FC Goa versus East Bengal, তো যে ম্যাচটা হবে, তো সেই ম্যাচে কোন টিম জিতবে, ইস্টবেঙ্গল নাকি এফসি গোয়া? তো এই ভিডিওতে তোমাদেরকে এতটুকুই বলার ছিল। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইস্টবেঙ্গলের সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।